এটা হচ্ছে তালদি রাজাপুর। রাজাপুর থেকে তালদির দিকে যেতে এরকম একটি ধাবা পাবেন, যার নাম মন খুশ। আমি এসেছিলাম প্রথম এটা রাতে ডিউটি করতে করতে, তারপরে এলাম একদিন দিনের বেলা, যেদিন এখানে ম্যারাথন হচ্ছিল।
আমারই দোকান তো, টাইটেলটা আলাদা।
এটা রাতে জ্বললে দারুণ লাগে।
ব্যাঁকা তোর ম্যাক্সিমাম ধার ব্যাঁকা। আগের কটা ছিল।
ফ্যামিলি নিয়ে আসা যাবে, টয়লেট ফয়লেটও আছে।
তালদি বাস স্ট্যান্ডটা টপকে একটু সামনে এসে পাম্পের সামনে একটা নতুন রেস্টুরেন্টের মতো হয়েছে, খুব সুন্দর একটা ডেকোরেশন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মন খুশ। মন খুশ করা খাবারও এখানে পুরো একদম অ্যাভেলেবেল, এবং এবার এখানকার স্টাফরাও খুব সুন্দর যত্ন সহকারে সবাইকে একদম।